রেকর্ড গড়ে এমএলএসের নতুন মৌসুম শুরু করলেন লিওনেল messi. গত বৃহস্পতিবার কনক্যাকাফ চ্যাম্পিয়ন কাপে গোল করে বছরটা শুরু করলেন লিওনেল messi. এরপর আজ সকালে মেজর লিগ সকারের এমএলএসের নতুন মৌসুমে ঝলক দেখিয়েছেন messi. নিজে গোল না পেলেও হারতে থাকা ইন্টার মায়ামিকে জোড়া গোলের সহায়তা করেছেন এই ফরোয়ার্ড। আর্জেন্টাইন মহাতারকার কল্যাণে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে শেষ পর্যন্ত 2-2 গোলে ড্র করে মাঠ ছাড়ে ইন্টার মায়ামি। এই ম্যাচে প্রথম গোলে সহায়তা করে নতুন এক রেকর্ড করেছেন messi. পরে অবশ্য রেকর্ডটা আরও সমৃদ্ধ করেছেন তিনি। শেষ স্টেডিয়ামে আজ ম্যাচের 5 মিনিটে টমাস এভিলেসের গোলে সহায়তা করেন messi. নিউ ইয়র্কের পেনাল্টি বক্সে ঢুকে পড়া messi বাঁ পায়ে বল ঠেলে দেন টমাস এভিলেসের কাছে। messi র কাছে থেকে বল পেয়ে গোল করতে একেবারে বেগ পেতে হয়নি এভিলেসের। এই গোলের মধ্য দিয়ে এমএলএসের ইতিহাসে দ্রুততম সময়ে 40 গোলের অবদান, 21 গোল এবং 19 গোলের সহায়তা রাখার নতুন রেকর্ড করেছেন বিশ্বকাপ জয়ী মহাতারকা। মাত্র 26 লিগ ম্যাচ এই রেকর্ড নিজের করে নিয়েছেন messi. পাশাপাশি এদিন 2 গোলের সহায়তা করে ক্যারিয়ারে নিজের মোট অ্যাসিস্টের সংখ্যা 381-তে নিয়ে গেলেন সাবেক এই বার্সেলোনার ফরোয়ার্ড। এই রেকর্ডের messi র আশেপাশে নেই কেউ। ম্যাচ শেষে দলকে তা হার থেকে বাঁচানো messi র দারুণ এক প্রশংসা করেছেন ইন্টার মায়ামির কোচ হেভেন মাসেরানো। 37 বছর বয়সী messi কে নিয়ে মাসেরানো বলেন, সে এই দলের প্রাণ। মাঠে নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন। সে মাঠে এমন একজন শিশুর মতো খেলে যে কখনো হারতে চায় না। এটাই আমাদের অনেকটা এগিয়ে রেখেছেন। বিষয়টা শুধু মাঠে যে কী করে তা নয়, বরং সতীর্থের মধ্যে সে কীভাবে বিষয়টা ছড়িয়ে দেয় সেটাও দারুণ। 37 বছর বয়সে সে যা অর্জন করেছে সেটা অসাধারণ। তো T-Sports Gallery চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন না, T-Sports Gallery চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন।